বলছিলাম নবীজির এগারো জন বিবি, মা খাদিজা আগেই বিদায় হয়ে গেছেন, দশ জন বিবি এসেছে। নবীজির ন্যায় বিচার কেমন ছিল এটা বলেই দোয়া করবো ইনশাআল্লাহ। এই অবস্থায় নবীজির দশ জন বিবি এসেছে এশার নামাজের পর। কোন নামাজ? বিশ্বনবী এশার নামাজ পড়ে তাসবিহ করছেন। নবীজির দশ জন বিবি এসেছেন, আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই দশ জন আপনার বিবি, এই দশ জন বিবির মধ্যে আপনি সবচেয়ে বেশি কারে ভালোবাসেন একটু বলেন। ভাই, দশ জন বিবি এসে বলছেন যে আপনি কারে ভালোবাসেন বলেন। প্রশ্ন কি সহজ না কঠিন? আপনি তো বুঝবেন না, যার দুইটা আছে সে ভালোবাসবে। সকিনা যদি এসে কয় তুমি আমারে বেশি ভালোবাসো না জরিনারে বেশি ভালোবাসো বলো, মুখ ফসকে যদি বের হয় সকিনা তোরে বেশি ভালোবাসি, বাড়ি যেয়ে দেখবেন জরিনার ব্যাগ গোছানো সারা, তোর ভাতই খাবো না। কারণ সবাই ভালোবাসার পাগল, ঠিক কিনা বলেন? এই অবস্থা বিশ্বনবীর কাছে যখন হয়ে গিয়েছে, আল্লাহর নবী আবার ডেকে বলেন, বিবিরে আজকে রাত অনেক হয়ে গিয়েছে, আজকে আর বলবো না, আগামীকাল ফজরের পরে বলবো। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলছেন রাত এখন গভীর হয়ে গেছে, বাসায় চলে যাও। প্রত্যেককে বললেন একই কথা, আগামীকাল ফজরের পরে বলবো। নবীজি কথা তো নড়চড় হবে না। প্রত্যেক বিবি চলে গেছে, দশ জন বিবি ফজরের পরেই বলুক আর যখনই বলুক, নাম যদি যদি বলে ফেলে একজনের কথা, তাইলে তো বিপদ আছে না নাই? এই ক্রিটিক্যাল অবস্থায়, কঠিন অবস্থায় নবীজি করবেন ন্যায় বিচার। সুবহানাল্লাহ বলেন। যে বিচারে সবাই খুশি হয়ে যাবেন। নবীজি এবার চলে গেছেন সব বিবি রুমে রুমে। আল্লাহর নবী ঘুমাতে যায় নাই, কাছে কিছু খেজুর নিলেন, প্রত্যেক বিবির ঘরে গেলেন। প্রথম বিবির ঘরে গিয়ে কপালে একটা চুমু দিয়ে বুকে আলিঙ্গন করলেন, হাতে দুইটা খেজুর দিয়ে বললেন, বিবি রে, আজকে রাতে আমি তোমার ঘরে এসেছিলাম, খবরদার কাউরে বইল না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সবার ঘরে গেলেন। শেষ বিবির ঘরে যাওয়ার পরে একই কথা বললেন, বিবিরে আজকে তোমারে আমি একটা খেজুর দিলাম, এই দুইটা খেজুর দিলাম, কপালে একটা চুমু দিয়ে বুকে আলিঙ্গন করেছি, খবরদার কাউরে বইল না। নবীজির বিবি কলিজা যদি ছিঁড়েও যায় এরপরে মুখ থেকে কথা বের হবে না। আর আমাদের বউ ও যতই সিক্রেট গোপন গুরুত্বপূর্ণ কথাই হোক না কেন, আইসা খালি একবার বলবেন, ভাই দয়া করে কথাটা কাউকে বলিস না। সকাল হতে দেরি পাশের বাড়ির বুবুকে যে বলে, বুবু রে তোর ভাই এই কথাটা বলছে, তবে এটা গোপন, দয়া করে তুই কাউকে বলিস না।
ওই বুবু আর এক বুবু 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 গোটা এলাকায় ছড়িয়ে যায়, আছে না নাই? এরকম করলে হবে না মা বোনেরা, স্বামীর গোপনীয়তা রক্ষা করতে হবে, আপনাদেরকেও স্ত্রীর গোপনীয়তা রক্ষা করতে হবে। কারণ নবী বলেছেন, স্বামী যদি মারা যায় আর যদি স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল তাইলে জান্নাতি। বুকে হাত দিয়ে বলেন, আপনি মারা গেলে আপনার স্ত্রী বলবে যে আমার স্বামী ভালো ছিল, কিন্তু আমি বলছি আমার বিবি বলবে। এই জন্য বললাম, কারণ ওনাকে দাঁড়াতে হুজুর তো বললো না। এই জন্য নবীজি ডেকে বলতেন, একজন বিবিকে নিয়ে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে নিয়ে হাঁটছেন, পথিমধ্যে রাতে এক কয়েকজন সাহাবীর সাথে দেখা হলো। সাহাবীদেরকে আল্লাহ নবী আগে সালাম দিয়ে বললেন, সাহাবীরা আমার সাথে যে আছে তুমি কি তোমরা কি চেনো? আমার সাথে যিনি আছেন তোমরা কি তাকে চেনো? সাহাবা কেরাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছু মনে করি নাই। নবীজি বললেন, তোমরা মনে করতে পারো নাও পারো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু শয়তান তোমাদের শিরায় উপশিরায় ঢুকতে পারে। আমার সাথে একজন মেয়ে ছিল, আমি যদি প্রকাশ করে না দিই তাহলে কালকে শয়তান তোমাদের গিয়ার দিত, দেওয়ার পরে বলে দিত এই নবীজি তো ভালো না, তার চরিত্র ভালো না, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমি তোমাদের মনটাকে পরিচ্ছন্ন করে দিচ্ছি, পাক করে দিচ্ছি। আমার সাথে এই রাতে যেই মহিলাকে দেখতে পাচ্ছ ইনি তোমাদের মা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। তার মানে তিনিও বিশ্বনবীর বিবি ছিলেন। এই জন্য আমিও ক্লিয়ার করে দিলাম, হুজুর হইলে হবে না, কথা বলার মধ্যে ঠিক থাকা লাগবে। আপনাদের যেমন জিজ্ঞাসা করলাম, আমিও আমারটা ক্লিয়ার করলাম। আল্লাহ যেন প্রত্যেকের ঘরে নীতিবান বউ দান করে, বলেন আমিন। আমার ভাইয়েরা, এই জন্য নবীজি বলেছেন, স্বামী মারা গেলে স্ত্রী যদি বলে ভালো ছিল তাহলে জান্নাতি, আবার স্ত্রী মারা গেলে স্বামী যদি বলে ভালো ছিল তাও জান্নাতি। সুবহানাল্লাহ জোরে কয় না, কারণ ওনাদের সন্দেহ আছে,
বলবে না,
বলবে না। কিন্তু ভাই ভালোবাসা থাকতে হবে প্রখর, একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে কি প্রখর।
তো
এতটা জটিল যেমন ছিল আপনাদের কাজী নজরুল ইসলামের, ছিল না? আরে গোমতীর তীরে পাতার কুটিরে আজও সে পথ চাহে সাজে, আজও মধুর বাঁশরি। কে বলেছে? কাজী নজরুল ইসলাম। এত সুন্দর সুন্দর লেখা গোটা পৃথিবীর কোন কবি লিখতে পারেনি। সুবহানাল্লাহ বলেন। উনি বলেছেন, আমি চিরতরে দূরে সরে যাব, কিন্তু কখনো আমাকে ভুলিতে দেব না।
রবি ঠাকুর এরকম কোন কথা বলছে? ও বলেছে শত বছর পরে কে আমার কবিতা পড়তেও পারে নাও।
চোদ্দশো সাল।
হ্যাঁ, কিন্তু কবি কাজী নজরুল ইসলাম বলেছে আমি চিরতরে দূরে সরে যাব, কিন্তু দেব না আমায় ভুলিতে। তার বাস্তব চিত্র যদি দেখতে চান আমি এখনই দেখাইয়া দিচ্ছি। ত্রিভুবনের সবার মুখস্থ আছে না নাই? সবার মনে মনে আছে এত সুন্দর সুন্দর কালেমা দুনিয়ার কেউ কোনো কেউ লিখতে পারে নাই। এত সুন্দর সুন্দর নবীর নামে নাত, এত সুন্দর সুন্দর হামদে বাড়ি তালা দুনিয়ার কোন কবি লিখতে পারে নাই। আল্লাহু আকবার। কালমা শাহাদাতে আছে। আমার তো ভয় হচ্ছে, থাক বললাম না, আপনারা রাগ করছেন না তো ভাই? তাহলে একটু আমার সাথে বলেন, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। এই কালমা জপে যে ঘুমের ঘরে, এই কালমা জপিয়া যে প্রভাতে জাগে, দুঃখের সংসার যার সুখময় হয় তার, দুঃখের সংসার যার সুখময় হয় তার, মুসিবত হয় না যে হয় না ক্ষতি, তার মুসিবত আসে না যে হয় না ক্ষতি, কালমা শাহাদাতে আছে কার জ্যোতি? জোরে বলেন কার জ্যোতি? সে আওয়াজ আর নাই।
এটা বলে দেন পাঁচটা দিয়েছে
এই যে কি আজাদের মা, আজাদ ভাইয়ের মা পাঁচশো টাকা দান করেছেন, ছেলে আজাদকে সাপে কামড়িয়ে আহারে, আল্লাহ আজাদ ভাইয়ের কবরটা যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়, বলেন আমিন।
আজাদের মা।
মা দোয়া করলেই যথেষ্ট, তারপরে দোয়া চেয়েছে আমাদের কাছে, আল্লাহ যেন জান্নাতের বাগান বানিয়ে, বলেন আমিন। সে সাথে যাদের বিদায় নিয়েছে আল্লাহ সবাইকে মাফ করুন। প্রিয় ভাইয়ের আমার রাত অনেক হয়ে গেছে, খেয়াল করেন, সিম্পল। নবীজি এবার ডেকে বললেন, বিবিরে খবরদার কাউকে বলে না, নবীকে আর কাউকে বল, তার স্ত্রী বিবিকে আর কাউকে কিছু বলবে? লাইন ঠিক আছে তো? এই জায়গায় ছিলাম। পরের দিন ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী বিশ্ব নবী আমার তাসবিহ করছে। এমন একটা অবস্থায় দশ জন বিবি এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারে বেশি ভালোবাসেন বললেন না তো বলেন। আপনার বিবি হোক আর নবীর বিবি হোক, মেয়ে তো, মেয়েদের একটা স্বভাব আছে, বছরের তিনশো, কথা না বললেও তো হয় না, বছরের তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন ভালোবাসছেন, একদিন কোন রকম তার বাপকে নিয়ে একটু কথা বলা হয়ে গেছে, বছরের তিনশো চৌষট্টি দিনকে পায়ের তলায় ফেলে দিয়ে ওই একদিন মাথার উপরে রেখে দেবে। হ্যাঁ তুমি এই কথা বলেছ আমি জানি, লোক চিনি বলে না? যারা কথা বলে না ওদের কি বলে? বলে না? আমার ভাইয়েরা যেহেতু বলে নাই, ফজরের পরে অন্য কোনো কাজ কাম না করে আগে ওই প্রশ্নের উত্তর জানার জন্য নবীজির কাছে হাজির। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাকে বেশি ভালোবাসেন বলতে চাইছিলেন, বলেন। আল্লাহর নবী এবার ডেকে বলছেন, শোনো আমার বিবিরা, গতকাল রাতে আমি যেই বিবির ঘরে গিয়েছিলাম, যেই বিবির কপালে একটা চুমু দিয়ে বুকে আলিঙ্গন করে যেই বিবির হাতে দুইটা খেজুর দিয়েছিলাম, আমি বিশ্ব নবী বলছি ওই বিবিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। সব বিবি মুস্কি হাসি দেয়, কিন্তু কেউ কোনো কথা কয় না। কারণ কথা বলা, মুস্কি হাসি সবাই দেয়, কিন্তু কথা কেউ, কারণ সবাই মনে মনে ভাবছে আমি সে, আমি কি সে। সবাই মুস্কি হাসি দেয়। আহারে, এবার ওইখান থেকে আস্তে করে চলে গেল। যাওয়ার পরে রুমে রুমে প্রত্যেকেই চলে গিয়েছে। রুমে রুমে বসে বসে মনে হচ্ছে তারা যেন গোলাপ ফুলগুলোকে একের পর এক নিচ্ছে। স্বপ্ন নিয়ে যদি ভাবতে যান এমনটাই চিন্তা ভাবনা আসবে। নবীজির বিবিরা সুন্দর করে মালা গেঁথেছে যাতে করে নবীজিকে ওই মালাটা পরিয়ে দেয়। আমরা ওই মালা গাঁথবো, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। গোলাপ নে ভেতরে খালি বেরিয়ে গেছে না, আর তিন মিনিট আছে, ওদিকে আর যাচ্ছে না। শোনেন, কালকে আবার আপনারাই বলবেন ও হুজুর খালি গজল বলে গেছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি এখানে বিশ্বনবীর ভালোবাসার কথা বলছি, এই জন্য গজলটাও ওই গজলই। একটা গজলও আমার সাবজেক্টের বাইরে থাকে। আমি যেই ব্যাপারে ওয়াজ করি ওই ব্যাপারে গজল যদি এক করলে থাকে থাকে। তারপরও বলতে চাচ্ছি না বেশি, যে বেশি হয়ে গেল আবার কালকে বলবেন ও হুজুর খালি গজল বলে গেছে। তাহলে একটু বলেন আমার সাথে। আচ্ছা বলবো, তাহলে রেজি। নবীজির বিবিরা মনে হচ্ছিল নবীজির জন্য মালা গাচ্ছে, ওই মালা আমরাও গাঁথি। বলেন, গোলাপ নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি আমায় রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া রাসূল।
লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, লাল ছিল বলে, ওই লাল ফুলকে তুলে এনে গেথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো আমরা গোলাপ ফুলের মালা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে ন্যায় বিচার নবীজি তার বিবিদের মধ্যে করলো না অবিচার? আল্লাহ নবী শুধু অবিচার ন্যায় বিচার করে নাই, প্রত্যেকটা নবী করেছেন এবং আল্লাহ নবীর প্রতিটা সাহাবাই কেরাম এক একটা ন্যায় বিচারের প্রতীক। সুবহানাল্লাহ। সে কোথায় মিশর, মিশরের গভর্নরকে ডেকেছেন হযরত ওমর। ডাকার পরে বসতে দিয়েছেন, বসার পরে বলছেন মিশরের খবর কি, হ্যান ত্যান সব জিজ্ঞাসা করছে। আর নিজের সন্তানকে বলছে যাও খাবার নিয়ে আসো, জয়তুনের তেল আর রুটি নিয়ে আসছে। মেহমান বসে আছে, হযরত ওমর বিসমিল্লাহ বলে খাইতে শুরু করছে, এদিকে মেহমান আর খায় না। হযরত ওমর কিছুক্ষণ পর খাওয়া অর্ধেক যখন হয়ে গেছে, মিশরের গভর্নর ডেকে বলছেন ব্যাপার কি আমিরুল মুমিনিন, আপনি একাই খাচ্ছেন, আমাকে তো খাইতেও করছেন না। হযরত ওমর ডেকে বলেন আমি তো খাবার তোমার জন্যই নিয়ে আসছি, খাও না কেন? মিশরের গভর্নর ডেকে বলছেন আমিরুল মুমিনিন, আমি একটা রাজ্যের থেকে এসেছি, একটা রাজ্য থেকে আমি এসেছি, একটা দেশের গভর্নর আমি, আপনার কাছে এসেছি, আপনি আমাকে জয়তুনের তেল আর রুটি দিচ্ছেন, এটা দিয়ে তো খাওয়া যায় না, একটু গোশত থাকার দরকার ছিল। হযরত ওমর ডেকে বলছেন কেন, তুমি কি তিন বেলায় গোশত রুটি খাও নাকি? কয় হ্যাঁ, আমি তিন বেলায় গোশত রুটি খাই। হযরত ওমর ডেকে বলছেন তুমি তিন বেলা গোশত রুটি খাও, ভালো কথা, তোমার মিশরের জনগণ কি তিন বেলা গোশত রুটি খাইতে পারে? মিশরের গভর্নর মাথা নত করে বলছে আমিরুল মুমিনিন, এইটা তো পারে না, আমার মিশরের মধ্যে অনেক লোক আছে যারা গোশত রুটি চোখেও দেখে না। হযরত ওমর ডেকে বলেন একটা দেশের সরকার, একটা দেশের গভর্নর কেমন হলে তার দেশের ভিতরে জনগণ তিন বেলা গোশত রুটি খাইতে পারে না, অথচ সেই দেশের গভর্নর তিন বেলা গোশত রুটি খায়, এটা তো বড় ধরনের ন্যাক্কারজনক লজ্জাজনক কথা, এটা তো হতে পারে না। মিশরের গভর্নর ডেকে বলছেন আমিরুল মুমিনিন, আপনি কি তিন বেলা গোশত রুটি খান না? কয় না, তিন বেলা তো দূরে থাক, আমি শপথ নিয়েছি ওই দিন পর্যন্ত গোশত রুটি তিন বেলা তো দূরে থাক, এক বেলাও খাবো না, যেই দিন পর্যন্ত আমার এই গোটা রাজ্যের ভিতরে, গোটা দেশের ভিতরে, গোটা সালতানাতের ভিতরে মানুষজন যদি তিন বেলা গোশত রুটি খাইতে পারে, সেই দিন থেকে আমি ওমরও তিন বেলা গোশত রুটি খাবো। আল্লাহু আকবার।
মিশরের গভর্নর মাথা নত করল আর ডেকে বললেন, আমিরুল মুমিনিন, আজকে থেকে শপথ নিলাম সেই দিন পর্যন্ত তিন বেলা গোশত রুটি খাবো না, যেই দিন পর্যন্ত আমার জনগণেরা তিন বেলা গোশত রুটি খাইতে পারে না। একটু জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? যেখানে ইসলাম ওখানে নেই বিচার, যেখানে ইসলাম নাই এক ব্যাগ সারের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকা লাগবে। এই জন্য বলি ভাই, সারটা পাবেন, এই সার তো আপনার অধিকার, চাউলের কার্ড পাবেন আপনার অধিকার। আপনাকে কেন লাইনে দাঁড়ানো থাকবে? কারণ ইসলাম নাই। ইসলাম যদি ক্ষমতায় যায়, আলেমরা যদি ক্ষমতায় যায়, আল্লাহর কসম আপনার ঘরের সামনে গিয়ে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা লাগবে আলেমদেরকেই। নেতারা ওই দিন আপনার ঘরে দাঁড়িয়ে থাকবে দুনিয়ার কাউকে খুশি করার জন্য না, তারা আল্লাহর ভয়ে কাজগুলো করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই কোরআন রাষ্ট্রীয় ব্যবস্থায় যাক, এটা আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলা লাগবে, চাই কি চাই না? আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য যদি আরেকবার বদরের উহুদের মতো, তাবুকের খন্দকের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে বুকের তপ্ত রক্ত ঢেলে দিতে হয়, আমি জানতে চাই মহেশপুরের কোন কোন মুসলমান রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।